Hyderabad শহরকে ধ্বংসের মুখে টেনে দিচ্ছে কিছু প্রমোটাররা। তৈরি করছে তারা কংক্রিটের জঙ্গল। সেই জঙ্গলের কারণে বাসস্থানহীন হয়ে পড়ছে বহু বন্যপ্রাণ। হয়েছে বন্ধ হোক এই বন্যপ্রাণ নির্ধারণ। শুধু তাই নয়, কবে মানুষ বুঝবে যে নিজেদের ভালো কংক্রিটের জঙ্গল থেকে সবুজের জঙ্গলের মজাটা? মানুষ বুঝেও বোঝে না, তার আবারও প্রমাণ দিল। হায়দ্রাবাদের IT hub গাছিবাউলিতে প্রায় চারশো একর সবুজ জমি নিলামে তোলার রেবন্ত রেড্ডি সরকারের পরিকল্পনা হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক এবং প্রাক্তন শিক্ষার্থীদের তীব্র বিরোধিতার মুখোমুখি হচ্ছে। অন্যদিকে বিরোধী দলগুলি বিজেপি এবং বিআরএস বন উজাড়ের বেপরোয়া এবং নিন্দনীয় সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানাচ্ছে। বিক্ষোভকারীরা বলছেন যে তেলেঙ্গানা প্রশাসনের জমিতে IT park এবং অন্যান্য প্রকল্প নির্মাণের অনুমতি দেওয়ার প্রস্তাবের মূল্য হল বনভূমিকে হরিণ, ময়ূর, বুনো শুয়োর এবং কচ্ছপের মতো সমৃদ্ধ বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণী দ্বারা প্রতিস্থাপন করা, যা সাইবারাবাদের ফুসফুস হিসেবে কাজ করে একটি কংক্রিটের জঙ্গল দিয়ে।